বাংলাদেশের পুরুষদের দুইটি, তিনটি কিংবা চারটি বিয়ে করার ফজিলত বর্ণনা করে ইতিমধ্যেই তিন চার বিয়ের ফেরিওয়ালা আমাদের একান্ত প্রিয় ভাই মুফতি মামুনুর রশিদ কাসেমী হাফেজাহুল্লাহ, তিনি ভাইরাল। অনেকেই বলে তিনি তিন চার বিয়ের ফেরিওয়ালা, জাতিকে তিন চার বিয়ের ফজিলত বর্ণনা করেন। এদেশের মানুষের ইজ্জত, সতীত্ব, তার নিজেকে সেভ করার জন্য একাধিক বিয়ে যে শরঈ অনুমোদিত, এ বিষয়ে তিনি দারুণভাবে কথা বলে যাচ্ছেন এবং নিজেও একাধিক বিয়ে করে যে দাম্পত্য জীবনে সুখী আছেন সেই বিষয়গুলোও তিনি সোশ্যাল মিডিয়াতে বারংবার তুলে ধরতেছেন, যাতে জাতি তার এই দৃশ্য দেখে তিনি যে একাধিক বিয়ে করার পরও ভালো আছে, স্ত্রীরা মিলেমিশে একত্রে একই ছাদের নিচে থাকতে পারেন, তিনি তার উজ্জ্বল দৃষ্টান্ত জাতির সামনে পেশ করার জন্য তিনি কেন জানি মনে হয় অবিরত কাজ করে যাচ্ছেন। কিন্তু এই ভালো কাজ, নিঃসন্দেহে এটি ভালো কাজ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে চমৎকার করে আমাদেরকে জানিয়েছেন। সূরার নাম সূরাতুন নিসা, আয়াত নাম্বার তিন। লিখে নেন আয়াত, সূরার নাম সূরা নিসা, আয়াত নাম্বার তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
فانكحوا ما طاب لكم من النساء.
যেই নারী তোমাদের পছন্দ হয় ওই নারীকে তোমরা বিয়ে করো। তবে বিয়ে করার আগে আপনি চারটি গুণ দেখবেন। তুনকাহুল মারআ লি আরবাআ, একটা নারীকে আপনি বিয়ে করবেন, গুণ দেখবেন চারটি। লি মা লিহা, তার সম্পদ আছে কিনা। অলি জামা লিহা, তার সৌন্দর্য আছে কিনা। অলি হাসাবিহা, তার বংশীয় মর্যাদা ভালো কিনা। এই তিনোটার একটাও নাই, কিন্তু আছে দি নিহা, দিনদারিতা আছে, নেককার একজন মহিলা। এই মেয়েটি অনেক দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি। তাহলে আপনি ফাদফার বিদাতির দিন, অর্থ সম্পদের দিকে তাকাবেন না, চেহারার দিকে তাকাবেন না, বংশের দিকে তাকাবেন না। আপনি রসুলুল্লাহর হাদিস অনুসরণে দিনদারিতাকে প্রায়োরিটি দেন। দেখবেন এই দিনদার মেয়েকে বিয়ে করার কারণে আপনার ঘরটা হয়ে যাবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের এই তিন চার বিয়ের ফেরিওয়ালা মুফতি মামুনুর রশিদ কাসেমী ভাই, ইতিমধ্যেই তিনি সোশ্যাল মিডিয়াতে খুব বেশি জনপ্রিয় ব্যক্তি, ভাইরাল ব্যক্তি। কিন্তু এতদিন ছিল সে আলোচিত, কিন্তু হঠাৎ করেই কেন সে এই তিন চার দিন সোশ্যাল মিডিয়াতে খুব বেশি সমালোচিত ব্যক্তি হয়ে গেছেন, ঘটনাটা কি? সেই দিকে যাবার আগে আমি কোরআনের ওই আয়াত থেকে দলিল সাবেত করে বাকি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বললেন,
فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة.
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যেই মেয়ে তোমাদের পছন্দ হয় ওই মেয়েকে তোমরা বিয়ে করো, দুইটা, তিনটা, চারটা। যদি তোমরা দুইটা, তিনটা কিংবা চারটা করতে এরকম ভয় পাও, অন্তরে এরকম আশঙ্কা করো, ভীত সন্ত্রস্ত হও যে না, আমি কি ইনসাফ করতে পারবো, আমি কি ন্যায় বিচার করতে পারবো, আমি কি আমার সবগুলো স্ত্রীকে সমানভাবে দেখতে পারবো, যদি এই ভয় আপনার অন্তরের মধ্যে কাজ করে, ফাইন খিফতুম, যদি আপনি ভীত সন্ত্রস্ত হয়ে যান, আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, তাহলে আপনি ইনসাফ করতে পারবেন এই চিন্তা করেন একটা, তাহলে আপনি বিয়ে একটা করে ফেলেন। যদি ইনসাফ করতে না পারেন একাধিক বিয়ের দরকার নাই। আমাদের মুফতি যেই মামুনুর রশিদ কাসেমি ভাই, উনি হয়তো চিন্তা করেছেন উনি ইনসাফ করতে পারবেন, এই জন্য উনি তিনটা চারটা করেছেন। আলহামদুলিল্লাহ, ওনার সামর্থ্য আছে, উনি করেছেন। কারণ এখন পুরুষের চাইতে নারী দিন দিন বেড়ে যাচ্ছে, এই জন্য উচিত একটা পুরুষ দুই তিনটা বিয়ে করা, যদি সে ভরণ পোষণ দিতে পারে, তিনও স্ত্রীকে সমানভাবে দেখাশোনা করে তিনও স্ত্রীর প্রতি সে ইনসাফ করতে পারে, তাহলে দুইটা তিনটা বিয়া এটা নাজায়েজ না, কারণ এটা কোরআন সরাসরি অনুমোদন দিয়েছে। কিন্তু মনে করেন যে সব মিলিয়ে একজন ইনসাফ করতে পারবেন না, তাহলে আপনার জন্য একটাই যথেষ্ট। ওই যে কথায় আছে না যে দুইটি সন্তানের বেশি না, একটি হলে আরও ভালা। তার মানে এইটা কিন্তু শরীয়ত বিরোধী একটি কথা, আল্লাহর বিধানের বাহিরের একটি কথা। তার মানে আমি এই কথা আপনাকে বলতেছি যে তিন চারটা করতে পারলে ভালো, যদি ইনসাফ করতে না পারেন তাহলে একটা করতে পারলে আরও বেশি ভালো। কিন্তু সম্প্রতি আমাদের এই মুফতি মামুনুর রশিদ কাসেমি ভাই সোশ্যাল মিডিয়াতে খুব বিতর্কিত একজন ব্যক্তি হিসাবে জাতির সামনে চিহ্নিত হয়েছে। কারণ কি? কারণ তিনি বিয়ে করেছেন চারটি, কিন্তু বর্তমানে এসে তথ্য পাওয়া যাচ্ছে তিনি সর্বমোট বিয়ে করছেন নয়টা। যদি তিনি শরঈ বিধান অনুযায়ী বাকিদেরকে ডিভোর্স দিয়ে দেন, দিয়ে এখন এই মুহূর্তে একত্রে যদি চারটা রাখেন তাহলে এটা জায়েজ আছে। কারণ এভাবে যদি উনি আরও বেশি করেন সেটা ওনার ব্যাপার, এ বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। কিন্তু স্টিল now তার বউ হচ্ছে চারজন। এই চারজন বউয়ের ভিতরে তৃতীয় নম্বর বউ যে, এই বউয়ের নাম হচ্ছে তামান্না খাতুন। তিনি নানা ধরনের অভিযোগ এনেছেন। অভিযোগের আগে আমি আরেকটি কথা আপনাদেরকে জানায়া দেই। মুফতি মামুনুর রশিদ কাসেমি সাহেব তিনি একাধিক বিয়ে করেছেন। এখন জাতিকে একাধিক বিয়ের ব্যাপারে উদ্বুদ্ধ করে যাচ্ছেন এবং একাধিক বিয়ে করার জন্য তিনি একটি কোম্পানি খুলে বসেছেন, একটি চেম্বার খুলে বসেছেন, আইডিয়াল ম্যারেজ ব্যুরো। তার এই জায়গাতে গেলে আপনি যোগাযোগ করে একাধিক বিয়ে করতে পারবেন। বাংলাদেশের কোথায় অবস্থান করছি আমরা, কোন জামানাতে চলে এসেছি। মানে এখন তিন চারটা বিয়ে করবেন, এটার জন্য একটা অফিস আছে, এটার জন্য একটা সংগঠন আছে। আল্লাহু আকবার। আমি তিন চার বিয়েকে ছোট করছি না, কারণ আল্লাহর বিধান যেহেতু, এটাকে আমি মেনে নিচ্ছি। যারা একাধিক করতে পারেন আলহামদুলিল্লাহ তারা করেন, কিন্তু যারা ইনসাফ করতে পারবেন না তারা একটার উপরে সন্তুষ্ট থাকেন। এরপরে এসে এই আমাদের মামুনুর রশিদ সাহেবের তৃতীয় স্ত্রী তামান্না বেগম, তিনি তার স্বামীর ব্যাপারে নানা ধরনের অভিযোগ তুলেছে। কয় আপনারা তো সোশ্যাল মিডিয়াতে মামুন সাহেবরা ভালোই মনে করেন, কিন্তু তিনি তার উপরের মুখের আড়ালে অভ্যন্তরীণ যে সুপ্ত কিছু রূপ তার আছে এটা আপনারা জানেন না, আমি তার বউ, আমি জানি। কথা একেবারে খারাপ না, কারণ আমি কত বড় বুজুর্গ, আমি কত বড় পীর, আমি প্রতিদিন নামাজ পড়ি কিনা, আমি মাসে কতদিন তাহাজ্জুদ পড়ি, আমার মুআমালাত মুআশারাত স্ত্রীর সাথে কেমন, এইটা পৃথিবীর কেউ না জানলে শুধু আপনার বউ জানে। সেই বউ যদি এখন স্বামীর বিপক্ষে এরকম কথা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে, তাহলে তো স্বামীর কচু গাছের সাথে গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় নাই। মামুন সাহেব কি হইল একটু খতিয়ে দেখেন, কারণ আপনার নামে এত মিথ্যাচার কিনা আমি জানি না, নাকি আসলেও বাস্তব কথা আমার এই বোন যথার্থ উপস্থাপনই দিচ্ছে। যদি তামান্না খাতুনের কথাগুলো সত্য না হয় তাহলে সে আপনাকে অপবাদ দিল, আপনার নামে মিথ্যাচার করলো। আর যদি তামান্না খাতুনের কথাগুলো যথার্থই সঠিক হয়ে যায় তাহলে আপনি কিন্তু এখানে দোষী হয়ে যাচ্ছেন। তার মানে আপনি চার বিয়ে পাঁচ বিয়ে যাই করেন, আপনি ইনসাফ করতে পারেন নাই, আপনি স্ত্রীর উপর অত্যাচার করেছেন। আহারে, নানা ধরনের অভিযোগ আমাদের এই বোন তামান্না খাতুন তার স্বামী তিন চার বিয়ের জনক মামুনুর রশিদ কাসেমি সাহেবের ব্যাপারে তুলেছেন। কয় এত জঘন্য চরিত্রের একজন মানুষ, সে মারধর করা শুরু করা, যেখানে সেখানে লাথি দেওয়া, খাবার বন্ধ করে দেওয়া, তুই তুকারি করে কথা বলা, চুল ধরে টান দেওয়া, তার মানে নির্যাতনের এমন কোনো স্টেপ নাই যেটা সে গ্রহণ করে না। এই বিষয়টা নিয়ে এই মামুনুর রশিদ সাহেবের স্ত্রী তামান্না সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের অভিযোগ তুলেছেন এবং তিনি সর্বশেষ এই কথা বলেছেন যে আমি এই বিষয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করব, থানায় যাব, তার বিপক্ষে মামলা হবে, আইনের সহায়তায় আইনি মাধ্যমে আইনের প্রয়োগে তার শাস্তি দাবি করেছেন। আমি মামুন সাহেবকে বলবো, ভাই আপনি সম্মানিত মানুষ, আপনি আলেম, আল্লাহ আপনাকে অনেক ইজ্জত দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন, আল্লাহ যেন আপনাকে আরও সম্মানিত করেন, বারাকা দেন। তবে আপনার স্ত্রীর সাথে ঘটে যাওয়া এই ঘটনাটা আপনি পারিবারিকভাবে যদি মিটিয়ে ফেলতে পারেন সেটা আপনার জন্য বেশি ভালো। আমি মনে করব এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেহেতু কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এগুলো কিভাবে বন্ধ করা যায়, স্ত্রীর সাথে কিভাবে সমঝোতা করা যায়, কারণ স্ত্রী তো মারার জিনিস না, যারা স্ত্রীকে মারে ওরা কাপুরুষ। আমি আবার বলছি, মামুন সাহেব শোনেন, এদেশে তামাম স্বামীরা শোনো, এদেশে যারা বিয়ে করেছেন আপনারা আমার কথাগুলো লিখে নেন, যারা স্ত্রীকে মারে, স্ত্রীর বংশ নিয়ে কথা বলে, স্ত্রীকে গালিগালাজ করে, বকাবাজি করে, ওরা কাপুরুষ, ওরা কাপুরুষ, ওরা কাপুরুষ।
আমার দেশে এরকম কাপুরুষের অভাব নেই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারীরা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত, কারণ এই নারী ছাড়া তোমার জীবন অচল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল হাকিমের ভিতরে,
লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলল যে তোমাদের জন্য তোমাদের স্ত্রীরা হলো প্রশান্তির জায়গা, তোমাদের শারীরিক চাহিদা, মানসিক তৃপ্ততা সব তোমাদের স্ত্রীরা তোমাদেরকে দিয়ে থাকে, পূর্ণতা করে দেয়। আল্লাহু আকবার। অপরদিকে আল্লাহর পক্ষ থেকে তারা তোমাদের জন্য দয়া, রহমত, করুণা। আল্লাহু আকবার। যে স্ত্রী আপনার জন্য এত দয়াবান, যে স্ত্রী আপনার পরিবার দেখে, আপনার শারীরিক চাহিদা পূরণ করে, আপনার মানসিক তৃপ্ততা দেয়, শান্তি দেয়, আপনার সন্তানদের গোসল করায়, কাপড় পরায়, স্কুলে পাঠায়, আপনার মা বাবার খেদমত করে, আপনি যদি একজন সত্যিকারের পুরুষ হয়ে থাকেন, নবীর উম্মত হয়ে থাকেন, আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনার পায়ে হাত দিয়ে বলছি, আপনার স্ত্রীকে গালিগালাজ করবেন না। আপনি একদিন স্ত্রীকে গালি দেবেন বংশ নিয়ে, সে এগারো দিন আপনার সাথে কথা বলবে না ঠিকমতো। আপনি আপনার স্ত্রীর আব্বাকে নিয়ে কটু কথা বলবেন, তিন দিন সে আপনার সাথে ভালোভাবে কথাই বলবে না। সো কেয়ারফুল পুরুষ জাতি, আপনাদের কারণ অনেক সময় নারী জাতিদের কাছে পুরুষদের হেনস্থা হতে হয়। তবে আমি মা বোনদেরকেও বলবো, আপনারা স্বামীর খেদমত করবেন, ও আতআত বা আলিহা, স্বামীর এতোয়াত করবেন, আর স্বামীরা যারা আছেন স্ত্রী যথার্থ অধিকার পূর্ণ করবেন। আল্লাহ যেন স্বামী স্ত্রীদের দাম্পত্য জীবনকে আরও বেশি আন্দোলিত করেন, বরকত দিয়ে ভরপুর করে দেন। বারাকাল্লাহু লাক ওয়া বারাকাল্লাহু আলাইক ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।